কেন সুইচ বন্ধ করলেও লাইন বন্ধ হয় না? এই যে দেখুন, এখানে একটা গ্যাং সকেট, এই সকেটের সুইচ কিন্তু বন্ধ, টেস্টারে বাতি জ্বলতেছে। এবার আপনাদের একটা সার্কিট ডায়াগ্রাম দেখাচ্ছি। বাম পাশে দেখুন, সুইচ চালু করলে সার্কিট ব্রেকার থেকে ফেজ লাইন সুইচ হয়ে লাইটে প্রবেশ করছে, নিউট্রাল দিয়ে ফিরতি কারেন্ট সার্কিট ব্রেকারে ফেরত আসছে। যখন সুইচ বন্ধ করা হয় তখন ফেজ লাইন সুইচ পর্যন্ত গিয়ে আটকে যায়, সুইচ থেকে লাইট পর্যন্ত সংযোগটা বিচ্ছিন্ন থাকে, ফলে লাইটও বন্ধ হয়ে যায়। এবার ডান পাশে কানেকশনটা দেখুন, নিউট্রাল লাইনে একটা সুইচ লাগানো হয়েছে। এখন যদি সুইচটা বন্ধ করি তবে লাইট বন্ধ হবে ঠিকই, কিন্তু ফেজ লাইন সরাসরি বাল্ব পর্যন্ত বা লাইট পর্যন্ত কিন্তু চালু থাকবে। শুধু নিউট্রাল না পাওয়ার কারণে লাইটটি বন্ধ আছে, ফেজ কিন্তু ঠিকই চালু আছে। এইভাবে যদি নিউট্রাল লাইনে সুইচ লাগিয়ে এই সুইচটা বন্ধ করে কেউ কাজ করতে যায় তাহলে কিন্তু মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। এজন্য কখনো নিউট্রাল লাইনে সুইচ লাগানো যাবে না। তবে এই যে গ্যাং সকেটটা দেখতে পাচ্ছেন, এই সকেটেও কিন্তু একই ঘটনা ঘটছে, অর্থাৎ সুইচের নিউট্রাল সংযোগটা পেয়েছে। এখন যদি আমরা সকেটে যে সোর্সের অংশটা অর্থাৎ 2 পিন প্লাগ যেটা আছে, এই 2 পিন প্লাগটা আমরা একটু ঘুরিয়ে দিই তাহলে কিন্তু ফেজ লাইনটা সুইচে গিয়ে পড়বে আর নিউট্রাল সরাসরি সকেটে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন সুইচ বন্ধ করার পরেও কেন সকেটে পাওয়ার থাকে, কেন টেস্টারে বাতি জ্বলে। তবে একটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, যে কোনো সুইচ কানেকশন করার সময় অবশ্যই অবশ্যই ফেজ লাইনে কানেকশন দিতে হবে, কোনো অবস্থাতেই নিউট্রাল লাইনে কানেকশন দেওয়া যাবে না।